মিডিয়া অ্যান্ড রায়হান রাফি দ্বারা শুরু হয়েছে। সো সে তো অবশ্যই আমার একটা কমফোর্ট জোনের জায়গা। আমি অভিনয় করতে চাই, অভিনয়ের ক্ষুধা আমার মধ্যে আছে, সেটা যেই প্ল্যাটফর্ম হোক, ওটিটি প্ল্যাটফর্ম কিংবা সিনেমা হল, সেটা যেটাই হোক, গল্প ভালো থাকলে, ডিরেক্টর ভালো থাকলে, ক্যাপ্টেন অফ the ship, সব কিছু ভালো থাকলে কেন নয়। আমার ইচ্ছে হচ্ছে অ্যাক্টিং করা। অ্যাক্টিং মানে আমি যে অ্যাক্টিং করার চেষ্টা করি কিংবা অ্যাক্টিং করতে চাই, এটা আসলে সিনেমা কিংবা অভিনয়ের মাধ্যমে ফুটিয়ে তুলতে চাই।
আরে ওই লাল এলে আসবে না, এত ইয়ে নিলে হবে?
সো সেটা আমি এর আগেও বলেছি, সেটা যেই পর্দায় হোক না কেন, আমি যদি ভালো গল্প পাই অবশ্যই করব, অবশ্যই কন্টিনিউ করব।
নিব না, নিব কেন? আমি নিচে তুই না শালা ছেলে কম সিনিয়র
আপনার কি কি চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে?
এই দেখ, এই দেখ, কোন দেখ হা করবি।
কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়নি, কারণ খুবই পটু এবং দক্ষ ডিরেক্টর ছিল আমাদের সাথে। সো কোনো চ্যালেঞ্জিং সিচুয়েশন ফেস করতে হয়নি।
পূজা, একদম শেষ প্রশ্ন করি একটা, সেটা তো আমরা কানাঘুষা শুনছি Shakib Khan এর তাণ্ডবে আপনাকে দেখা যাবে, সত্য না মিথ্যা?
শিওর। না না, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না, এই ব্যাপারে আমি নিজেও জানি না, কারোর সাথে কথা হয়নি, এটা কারোর সাথে কথা হয়নি, সো এই ব্যাপারে আমি কিছু জানি না।
সত্য কিনা?
পরিচালক হিসেবে রায়হান Rafi থাকলে পূজা কতটা কমফোর্ট ফিল করে কাজ করতে?
Thank you, thank you. কোনটা?
পরিচালক হিসেবে রায়হান রাফি থাকলে পূজা কতটা কমফোর্ট ফিল থাকে?
না দেখুন, উনি হচ্ছেন আমার ফার্স্ট ডিরেক্টর এবং তার মাধ্যমেই আমার পথ চলা। যদিও মানে রাজ চক্রবর্তীর সাথে ফার্স্টে কাজ হয়ে গেছে, বাট
মাথা মাথা নাই
তার সাথে নায়িকা হিসেবে রিহার্সেল, আমার জার্নি সবকিছু জাজ মাল্টিমিডিয়া অ্যান্ড রায়হান রাফি দ্বারা শুরু হয়েছে। সো সে তো অবশ্যই আমার একটা কমফোর্ট জোনের জায়গা। আর ভালো লাগে আসলে প্রথম ডিরেক্টরের হিরোইন আমি আসলে কাজ করতে খুব স্বাচ্ছন্দ্য দেখলাম।
আমাদের তো।
সাধারণত আমি আমার জানা মতে আমি দেখিনি যে একটা ওয়েব সিরিজের প্রিমিয়ার হয় এবং দর্শক ডিরেক্টর এত সাহস করে দেখায় যে আগে প্রিমিয়ারে দেখিয়ে ফেলি। সো এটা অনেক বড় একটা সাহস। সো আপনাদেরকে নিয়ে দেখলাম, বাদ বাকিটা আমি আসলে জানতে পারবো কিংবা দর্শকদের ফিডব্যাক জানতে পারবো 2 তারিখে। সো সবাইকে বলবো, দর্শকদেরকে বলবো 2 তারিখে বঙ্গতে সাবস্ক্রাইব করে 30 টাকায় দেখে নিন ব্ল্যাক মানি।
আচ্ছা ভাই।